আসেন পাহাড় নিয়ে যারা মায়া কান্না কাঁদেন কাঁদেন তারা একটু দেখেন, পাহাড়ি পাহাড়ি মেয়েরা অনেক সহজ সরল, অনেক ভালো। দেখেন নিজের চোখে দেখেন ওরা সেনাবাহিনীর শরীরে কিভাবে আক্রমণ করতেছে, অথচ কোনো নিউজ মাধ্যম আমরা প্রকাশ করতে দেখি নাই এই সমস্ত ভিডিওগুলা। পাহাড়িরা কি পরিমাণ সন্ত্রাস, ওদের মহিলাগুলোর অবস্থা দেখেন। ছেলেরা তো সরাসরি অস্ত্র নিয়ে অস্ত্র নিয়ে মানে ফাইট করে, আর মহিলাদের অবস্থা দেখেন। আমি ওটাও দেখাচ্ছি আপনাদেরকে, একটু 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 দেখতে হবে, একটু দেখতে হবে, তাহলে আপনি পাহাড় সম্পর্কে বুঝবেন। দেখেন সেনাবাহিনীকে কিভাবে ওরা লাঠি দিয়ে আক্রমণ করতেছে দেখেন, অথচ ওরা মেয়ে, পাহাড়ি মেয়ে, পাহাড়ি মেয়েরা অনেক ভালো। আপনি না ব্লগ করেন, ব্লগ করেন, পাহাড়ি মেয়েরা সহজ সরল, অনেক ভালো। দেখেন কত ভালো, দেখেন একটু ভিডিওটা একটু কন্টিনিউ করতে হবে। আর পাহাড় সম্পর্কে জানতে হলে, পাহাড় নিয়ে কথা বলতে হলে, পাহাড়ি মেয়েরা পাহাড়ি ছেলেরা কত ভালো এটা জানতে হলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। দেখেন আপনি দেখেন এই এই সোনাবাবুরা কারা, ওদেরকে কি আপনারা চিনেন? ওদেরকে কি আপনারা চিনেন? চিনা চিনা মনে হয়? এরা সবাই হচ্ছে এই পার্বত্য অঞ্চলের পাহাড়ি। ওরা ওদের ওই ইটা বড়, ওদের মানে ওই ডিম থেকে ফুটে বের হওয়ার পরে ওরা এই প্রশিক্ষণ শুরু করে দেয়। দেখেন প্রত্যেকটা ছেলের হাতে অস্ত্রগুলা দেখেন আপনারা, ওদের কাছে রাইফেলগুলো দেখেন, ওরা ডিম থেকে ফুটে বের হওয়ার পর থেকেই এগুলো শুরু করে। দেখেন পাহাড়িরা অনেক ভালো না, বাঙালিরা অনেক শান্তিতে আছে। বাঙালিদের প্রত্যেকটা বাঙালিকে চাঁদা বা চাঁদা দিয়ে এখানে ব্যবসা করতে হয়। পাহাড়ে তো ব্যবসা করলে ওদেরকে তো টোকেন লাগবেই। এছাড়া বাঙালি এরিয়াতে বাঙালিরা ব্যবসা করে চাঁদা দিয়ে। আপনি কি আরো প্রমাণ চান, আরো ডকুমেন্ট চান? আসেন, ডকুমেন্ট আছে, আসেন। দেখেন সে অস্ত্র নিয়ে কোথায় থেকে বের হয়ে আসতেছে, ঘর থেকে ঘর থেকে ওরা অস্ত্র নিয়ে বেরিয়ে আসে। দেখেন ওদের ঘরে অস্ত্র অস্ত্র নিয়ে বেরিয়ে আসছে। আসেন আরো ডকুমেন্ট দেখেন। আমি সমতলের অনেককে দেখেছি যে ওরা প্রমাণ চায়, পাহাড়িরা যে অস্ত্র ব্যবহার করে ওদের প্রমাণ চায়। দেখেন সম্পূর্ণ সেনাবাহিনীর পোশাক পরে পাহাড়িরা, সম্পূর্ণ পোশাক সেনাবাহিনীর পোশাক পরে পাহাড়িরা অস্ত্র নিয়ে ডিউটি করে। দেখেন আরো প্রমাণ লাগবে, আসেন প্রমাণ। মানিকছড়ি সেনা ক্যাম্প, এটা কোন জায়গায় জানেন? এই খাগড়াছড়ি জেলায় মানিকছড়ি এটা। দেখেন ওদের রাইফেলগুলা এই সেনাবাহিনী আটক করছে। আরো প্রমাণ চান? আসেন প্রমাণ আছে। এই দেখেন, আসেন, এই দেখেন বিজিবি, বাংলাদেশের বিজিবি। এই দেখেন চাকমা মহিলা লাঠি দিয়ে মারতেছে। আসেন আসেন, দেখেন চাকমা মেয়ে, দেখেন জেগে উঠো জুম্ম নারী, পাহাড় পাহাড় রক্ষা রক্ষা করার জন্য পাহাড়ে সেনা শাসন তুলতে হবে। পাহাড়ে সেনা শাসন তুলে কারা শাসন করবে? এই দেখেন ওরা। আপনি এখানে সুশীলগিরি মারাতে আসে আসেন, সুশীলগিরি দেখেন পাহাড়ের সন্ত্রাসী আস্তানা, অস্ত্র, ড্রোন সহ প্রযুক্তি সরঞ্জাম উদ্ধার। এটা কোন জায়গায়? এটা বিজিবি বিজিবি আটক করছে বান্দরবনে, এই গতকালকের বিশ তারিখের ঘটনা। দেখেন ওদের পিস্তলগুলো দেখেন, এখানে প্রায় ড্রোন সহ বিভিন্ন অত্যাধুনিক প্রযুক্তি ছিল। এটা আমি সম্পূর্ণ নিউজটা পড়েছিলাম। তো সুতরাং আপনি সুশীলগিরি মানানোর আগে পাহাড় সম্পর্কে আগে জানবেন। দেখেন ওদের অভিনয়গুলা, ওদের অভিনয়টা একটু দেখেন, ওরা কিভাবে ভিডিও ছবি ছেড়ে বলে ওই ওই এখানে প্রশাসনের লোকদেরকে দায়ী করবে, ওদেরকে আক্রমণ করে, দেখছেন? সুতরাং পাহাড় নিয়ে কথা বলার আগে, পাহাড় নিয়ে সুশীলগিরি মারানোর আগে পাহাড় নিয়ে আগে যাচাই করবেন ভালো করে, তারপরে ভিডিও করতে আসবেন। ধন্যবাদ।